মানসিক চাপের প্যাটার্ন না জানার কারণে আজ অসংখ্য মানুষ এই ধরনের ট্র্যাপে পড়ে অসুস্থ এবং অসুখী হয়ে যাচ্ছে। সুপ্রিয় শ্রোতা, আপনার হতে পারে আগামীকাল প্রজেক্ট সাবমিশনের লাস্ট ডেট, কিংবা আপনাকে আগামীকাল এক্সামে অ্যাটেন্ড করতে হবে, এজন্য আজ রাতে আপনি প্রচণ্ড স্ট্রেস নিচ্ছেন, কিংবা আপনি ব্যাপক প্রেশার নিয়ে আগামীকালের জন্য আপনার নিজেকে প্রিপেয়ার করছেন, যাতে করে আপনি পিক পারফরমেন্স বা আলটিমেট অ্যাচিভমেন্ট গেইন করতে পারেন। এটি হচ্ছে গুড স্ট্রেস। অথবা আপনি যখন অতীতের কোনো ঘটনা, যে ঘটনা আপনার জন্য অনাকাঙ্ক্ষিত ছিল, আনএক্সপেক্টেড ছিল অথবা পেইনফুল ছিল, সেই ঘটনাকে আজও স্মরণ করে কিংবা ভবিষ্যতের কোনো বিষয়ে অনিশ্চয়তা বোধ বা আনসার্টেন ফিল করে কিংবা বর্তমানের কোনো না কোনো কনফ্লিক্ট নিয়ে আপনি যখন বারবার মানসিক চাপের শিকার হচ্ছেন এবং সেই মানসিক চাপকে যখন দীর্ঘদিন ধরে ধরে রেখেছেন, হতে পারে সেটি ওভার থিঙ্কিং রূপে, anxiety রূপে, কিংবা দুশ্চিন্তা, অতিরিক্ত চিন্তা কিংবা নেগেটিভ চিন্তার প্যাটার্নে আপনি হয়তো নিজেকে লালন করে যাচ্ছেন। আর এটি যখন আপনি দীর্ঘদিন ধরে করছেন, এই আনপ্রসেস থটস, ইমোশনস বা ফিলিংস আপনার মধ্যে cancer, psoriasis, arthritis, heart issues, diabetes, stroke কিংবা আপনার থাইরয়েড ইস্যুস সহ নানান ধরনের সাইকোসোমাটিক ডিজিজের কারণ হয়ে যাচ্ছে। আর এই বিষয়টি নিয়ে সচেতন না থাকার কারণে আজ অসংখ্য মানুষ এই ধরনের অসুস্থতার প্যাটার্নের মধ্য দিয়ে লাইফ লিড করছে। সুপ্রিয় শ্রোতা, স্ট্রেস মেকানিজম মূলত আমাদেরকে দেওয়া হয়েছে আমাদের ভালোর জন্য, আমাদেরকে কমফোর্টে রাখার জন্য, প্রটেক্টেড রাখার জন্য, সেফ রাখার জন্য, বেটার পারফরমেন্সের জন্য, নিজেদেরকে এগিয়ে নেওয়ার জন্য। কিন্তু আমরা যখন আমাদের সিচুয়েশনাল স্ট্রেসকে ডিল করতে পারি না, সেটি ক্রনিক স্ট্রেস প্যাটার্নের রূপ লাভ করছে, যা আমি বলেছি হতে পারে ওভার থিঙ্কিংয়ের শিকার হচ্ছেন, হতে পারে anxiety, হতে পারে ফ্রাস্ট্রেশন, কিংবা কোনো না কোনোভাবে এটি আপনার ভিতর চলছে। সুপ্রিয় শ্রোতা, আপনি যদি এই ধরনের দীর্ঘমেয়াদী স্ট্রেস প্যাটার্নের মধ্য দিয়ে যেয়ে থাকেন এবং অনেক কিছু চেষ্টা করেও আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি এর থেকে বের হতে পারছেন না, তাহলে আপনার জন্য একটি গুড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে আমার signature program master your mind to master your life. অর্থাৎ আপনি আপনার মাইন্ড, থটস, ইমোশনস এবং ফিলিংস বা এনার্জিকে মাস্টারি করার পাশাপাশি আপনি আপনার লাইফ কোয়ালিটিকে কীভাবে ইমপ্রুভ করবেন সেই গাইডলাইন, টুলস, টেকনিক্স আপনি এই মাস্টার ক্লাসে পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিংবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে মাত্র 99 টাকা গ্র্যাটিটিউড ফি পে করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। I'll see you in the master class. Allah Hafiz.